প্রোগ্রামে আমাদের উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের প্রধান মেহমান রূপনগর থানার সম্মানিত থানা আমির মোহাম্মদ আবু হানিফ ভাই। প্রিয় ভাইরা, এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আজকের প্রোগ্রামের প্রধান মেহমান রূপনগর থানার সম্মানিত আমির আবু হানিফ ভাই। আমি ভাইকে তার কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? কষ্ট হচ্ছে বেশি? জি, কষ্ট হচ্ছে কিনা বেশি?
জোরে কথা বললেন, ভাত খান নাই মনে হয় না।
ঠিক আছে। আপনারা কাদের দাওয়াতে আসছেন বলতে পারেন? এখানে দাওয়াতে আসছেন না? কাদের দাওয়াতে আসছেন? আমাদের তো কিছু নাই। এমনি কাদের দাওয়াত, কোন সংগঠনের দাওয়াত? বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াতে আসছেন, তাই না? এর আগে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত ছিলেন কেউ আপনারা? আছেন। আচ্ছা, ঠিক আছে। কর্মী হয়েছেন কে কে এর আগে? একজন ভাই, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আচ্ছা, এখন কর্মী হতে চান কে কে?
ছাত্র বাদে
এই ছাত্র ভাইরা তো জামাতের কর্মী হওয়া যাবে না।
আমরা শিবিরের কর্মী হবা।
ছাত্র ভাইরা হবে ইসলামী ছাত্র শিবিরের কর্মী, আর মুরব্বী যারা আছে, যারা কর্ম করে, তারা হবে জামাত ইসলামের কর্মী। ঠিক আছে? জি। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের প্রোগ্রামের পরিচালক উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপনগর থানার কর্মপরিষদের সদস্য শেখ নুরুন নবী মানিক ভাই, আজকের সভাপতি জি এম কবির ইকবাল ভাই, আরও আছেন আমাদের এই ওয়ার্ডের সম্মানিত অর্থ সম্পাদক আব্দুল হামিদ ভাই, একান্ত প্রিয় আজকের উপস্থিতি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সময় এখানে আসার তৌফিক দান করেছেন, যেই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী তার মনের আকুতিগুলো মানুষের সামনে পেশ করার একটা সুযোগ পেয়েছেন। গত বছর যদি আমরা হিসাব করি, এই সময় আমরা আমাদের কথাগুলো মন খুলে বলতে পারি নাই, মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি নাই, কিন্তু মহান রব্বুল আলামিন এমন একটি সুযোগ করে দিয়েছেন যে সময় আমরা উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ পেয়েছি। আমরা আল্লাহর কাছে রুহের মাগফিরাত কামনা করছি ওই সমস্ত কচিকাঁচা এবং শিশু, যুবক, ছাত্র ভাইদের, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই পরিবেশটা পেয়েছি।
তাদের জন্য আমরা দোয়া করছি অন্তর থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যারা আহত হয়েছেন, এখনো পরিপূর্ণ সুস্থ হন নাই, খোড়াই খোড়াই হাঁটেন, কেউ কেউ হসপিটালে আছেন, কেউ কেউ দেশের বাহিরে চিকিৎসাধীন আছেন। আমরা এই সমস্ত ভাইদের প্রতি দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্রুত তাদেরকে সুস্থ করে দেন। সমবেদনাও জ্ঞাপন করছি যে এমনও পরিবার আছেন যে পরিবারে উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন একজন, তিনি গুলিবিদ্ধ হয়েছেন, এখন আর কিছু করতে পারেন না, কিন্তু ওই ফ্যামিলিগুলো এখনো খুব কষ্টে তাদের জীবন যাপন করছেন। আমরা সাথে সাথে সরকারের প্রতি আহ্বান জানাবো বা আমরা অনুরোধ করব, রিকোয়েস্ট করব, এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য তারা খোঁজখবর নিয়ে এরপরে তারা তাদের সকল কার্যক্রম পরিচালনা করেন। কারণ এদের রক্তের বিনিময়ে আজকের যে সরকার বসা আছেন, এই সরকার তাদের রক্তের উপর দিয়েই তারা ক্ষমতায় এসেছেন। তাদেরকে তো ভুলে গেলে চলবে না, তাদেরকে আমাদের স্মরণ রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে এই আন্দোলনের একটা সহযোদ্ধা। এর সব সময় এই সহযোদ্ধাদের পাশে ছিল। যখন আন্দোলন স্থমিত হয়ে যাচ্ছিল, কিছু আন্দোলনকারীরা অ্যারেস্ট হয়েছেন, ডিবি হারুনের ঘরে নিয়ে বসাই বসাই শুধু লিখিত বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন। এই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমান, তিনি গাইডলাইন দিয়েছেন। আমাদের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি জেনারেল, কার্যকরী পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরা তখন কর্মসূচি দিয়েছেন। এই কর্মসূচির সাথে সকল ছাত্র জনতা একাত্মতা ঘোষণা করে আন্দোলনকে তুঙ্গে নিয়ে গেছে, যার পরিণতি, শেষ পরিণতি হচ্ছে পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এদেশের ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকের সারা দেশের মানুষ মুখ খুলে, বুক খুলে, মাথা উঁচু করে কথা বলার সুযোগ পেয়েছেন। তাদের মনের আকুতিগুলো এখন তারা পেশ করতে পারেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকমই একটি সংগঠন, যেই সংগঠনের শীর্ষ নেতাদেরকে জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। যেই সংগঠনকে সংগঠনের বিগত দশ বছর কোনো অফিস খোলার দেয় নাই, কোনো একটি অফিস খুলতে দেন নাই, কেন্দ্রীয় অফিস, মহানগরী অফিস, থানা অফিস, ওয়ার্ড অফিস যা ছিল সবগুলোকে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে, মেসাকার করে দেওয়া হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে শহীদ করা হয়েছে, গুম করা হয়েছে।
জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে বাংলাদেশের এই দেশের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, সাথে সাথে এটাও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করেন। যদি হেদায়েত না থাকে তাহলে তার পরিণতি কি হতে পারে সেই পরিণতির দিকে তাদেরকে নিয়ে যান। এই মজলুম সংগঠনটি বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের আপনাদের কাছে এসেছেন। আপনাদের কিছু কথা শোনা, আমাদের কিছু কথা বলা, উভয়ের মধ্য দিয়ে আমরা আমাদের এই সংগঠন পরিচালনা করি। এই পরিচালনা করতে গিয়ে আমাদের অনেক ত্যাগ, কোরবানি, পরীক্ষা এগুলো আসবে, সমস্যা আসবে, বাধা আসবে, এগুলো অতিক্রম করেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই সংগঠনই সংগঠনটি আমরা মনে করি একটি মানবতাবাদী সংগঠন, যে সংগঠনের আমিরে জামাত থেকে শুরু করে আমাদের একবার ইউনিট পর্যন্ত সকল দায়িত্বশীলরা মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করছেন। আপনারা দেখছেন বিগত দিনে এই ফেসিসদের আমলেও বন্যা, নৌকাডুবি, পুড়ে যাওয়া, করোনা মহামারী, এই সব কিছুর মধ্যে মানুষের পাশে থাকার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকল রাজনৈতিক দল যখন স্থগিত হয়ে গেছে, একবারে হাত গুটিয়ে বসে আছেন, আমাদের ডাক্তাররা, আমাদের দায়িত্বশীলরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে তাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য চেষ্টা করেছে। আমরাও চেষ্টা করেছি, আমরা এই এলাকায় যারা আছি আমরাও চেষ্টা করেছি। এই চেষ্টার মধ্য দিয়ে হয়তোবা আপনারা শরিক হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্য মতো, এখনো আমরা চেষ্টা করে যাচ্ছি। সেজন্য সম্মানিত ভাইরা, আপনাদের যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে, একটা কোশ্চেন আপনাদের কাছ থেকে আমরা শুনতে চাই যে এই জিনিসটা আপনারা জানতে চান বাংলাদেশ জামাত ইসলামের কাছে। আছে কারো
প্রশ্ন আছে কিনা?
কোনো প্রশ্ন আছে কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে আপনারা জানতে চান এরকম কোনো কোশ্চেন আছে কিনা? যদি না থাকে তাহলে ধরে নিব আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে ভালো কিছু জানেন। আর সেটা যদি না হয় তাহলে আমরা ধরে নিব যে আমরা আপনারা এখন পর্যন্ত জামাত ইসলাম সম্পর্কে কিছুই জানেন না। বিগত চোদ্দটি বছর আমাদেরকে গল্প শোনানো হয়েছে, এদেশের জেনারেশনকে গল্প শোনানো হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে রাজাকারের দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে যুদ্ধ অপরাধী। এই কাহিনী শুধু শোনানো হয়েছে। আমরা এটা দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে যত অপবাদ দেওয়া হয়েছে, যত অপপ্রচার চালানো হয়েছে, এগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আপনাদের কাছে যদি একটু কোশ্চেন করি, আমাদের একজন মজলুম জননেতা এখনো কারাগারে বন্দী আছেন, এটিএম আজহারুল ইসলাম, যিনি একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। আপনারা বলেন তো, যদি এখান থেকে খোলা মাঠে আপনারা এদিকে তাকান, আপনাদের যাদের দৃষ্টিশক্তি এখনো ভালো আছে, কয় কিলোমিটার দূর পর্যন্ত আপনারা দেখতে পাবেন বলেন তো? সোজা কোনো বাড়ি ঘর গাছপালা কিচ্ছু নাই, একবারে ডাইরেক্ট সোজা যদি আপনার সামনের দিকে যদি তাকান কয় কিলোমিটার দেখতে পাবেন?
আড়াই কিলো দেখতে পারবো স্যার, আড়াই কিলো দেখতে পারবো।
কয় কিলো? আড়াই কিলো দেখতে পারবেন। একজন মানুষকে যদি আপনি আপনার জীবনে যদি না দেখে থাকেন, কোনোদিন আপনি দেখেন নাই, আপনার সাথে পরিচয় হয় নাই, আপনি যে জায়গায় বসে আছেন এই জায়গা থেকে ছয় কিলোমিটার দূরে একটা হত্যাকাণ্ড ঘটছে, আপনি কি বলতে পারবেন ওই হত্যাকাণ্ডের সাথে ওই লোকটা জড়িত?
না, তা বলা
আমাদের এটিএম আজহার ভাইকে এরকম মিথ্যা সাজানো মিথ্যা সাক্ষী দিয়ে এখনো কারাগারে বন্দী করে রেখেছেন। যে ছয় কিলোমিটার দূরে থেকে দেখেছেন, জিজ্ঞেস করা হয়েছে সে কি একা ছিল না তার সাথে আরো কেউ ছিল, বলছে সেটা তো জানি না। বুঝতে পারছেন? এই সাক্ষীদেরকে সাক্ষী তারা দিতে পারবে না যে এমন একজন ভালো মানুষের বিরুদ্ধে আমি কেমনে সাক্ষী দিব, যাকে আমি চিরদিন দেখি নাই, শুধু নাম শুনছি, তার বিরুদ্ধে আমি কেমনে সাক্ষী দিব? আমি সাক্ষী দিতে পারবো না। বাড়ি থেকে পালাই চলে গেছেন, শ্বশুর বাড়িতে গিয়ে পালাই রয়েছেন, পুলিশ গিয়ে ওখান থেকে ধরে নিয়ে আসছেন, ধরে নিয়ে গিয়ে থানার ভিতরে ঢুকে আটকাই বলছেন যে আমরা যা বলবো এটা আপনাকে বলতে হবে, যদি না বলেন আপনার পরিণতি খারাপ হবে। এই ভয়ভীতি দেখাইয়া এরপরে তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া হয়েছে। তিনি কয় কিলোমিটার? ছয় কিলোমিটার দূরে থেকে দেখছেন। চিন্তা করেন, এরকম একটি বানোয়াট মিথ্যা অপবাদ দিয়ে আমাদের দায়িত্বশীলদেরকে হত্যা করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সবাই নাম জানেন, জানেন না?
তো আমাদের গর্ব স্যার, তো আমাদের গর্ব।
কি হিসাবে পরিচিত? কোরআনের পাখি হিসাবে পরিচিত। বিভিন্ন দেশে বিদেশে সবখানে কোরআনের তাফসীর করেছেন। এই আল্লামা সাঈদীর যখন ফাঁসির রায় দেওয়া হয়েছে, সারা বাংলাদেশে সব সব মানুষের চোখে পানি পড়ছেন।
সবাই কান্দিস।
তার প্রতিবাদ গিয়ে করতে গিয়ে বাংলার এই জমিনে একশো চুয়াল্লিশ জন মানুষ জীবন দিয়েছেন।
একশো চুয়াল্লিশ জন, দুই দিনে একশো চুয়াল্লিশ জন লোক মারা গেছে, তো শুধুমাত্র তার ফাঁসির রায় দেওয়া হয়েছে। পরিস্থিতি বেসামাল দেখে পরবর্তীতে আপিল বিভাগ আইসা বলছেন যে না, তাকে যাবজ্জীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। শেষ পর্যায়ে এসে যখন দেখছেন যে পরিবেশ পরিস্থিতি ভালো না, তাকে কারাগার থেকে হসপিটালে নেওয়া হয়েছে অসুস্থতা বলে। ফ্যামিলির লোকজন বলছেন যে অসুস্থ, আমরা একটু দেখতে যাই, বলছে দেখা যাবে না। এরপরে চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে পয়জন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ এর বিচার করবেন না? এই মানুষের চোখের পানি পড়ছে না?
বিচার তো পাইয়াই গেছে।
এই মানুষের চোখের পানি পড়ছে না? যার পরিণতি হচ্ছে পাঁচই আগস্ট। সম্মানিত উপস্থিতি, আমি একটু আপনাদের কাছে, যেহেতু আপনাদের কোনো কোশ্চেন নাই, ছাত্র ভাইদের কিছু আর মুরব্বীদের কিছু কথা বলতে চাই, কয়েকটা কাজ দিতে চাই, যেহেতু সময় কম। এক নম্বর কাজ, আপনারা যদি বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবাসেন, তাহলে আপনারা যারা কোরআন পড়তে পারেন, কোরআন শরীফ যারা পড়তে পারেন, আর যারা পড়তে পারেন না তারা আমাদেরকে বলবেন যে আমি পড়তে পারি না। বয়স কোনো ফ্যাক্টর না, আমাদের এই ভাইরা আছে, আপনাদেরকে শিক্ষক দিয়ে পড়াবেন, কোরআন শিখাবেন, আপনাদের কোনো বেতন দিতে হবে না। বেতন যদি দেওয়া লাগে সেটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দিব, কিন্তু আপনাদের সময় দিয়ে পড়তে হবে। এই কোরআন যারা পড়তে পারেন আর যারা পড়তে পারেন না, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, নিয়মিত কোরআনটা পড়বেন। এক আয়াত হোক, একটা ছোট সূরা হোক, একটা আয়াত হোক, যতটুকু হোক, প্রতিদিন ঘুমানোর আগে হোক, সকালবেলা হোক, দুপুরবেলা হোক, সারাদিনের মধ্যে একটা আয়াত হইলেও প্রতিদিন কোরআন পড়বেন। পারবেন কিনা? পারবেন? দুই নাম্বার কাজ, এটা হচ্ছে এক নাম্বার কাজ। আর এই পড়ার ক্ষেত্রে একটু বুঝে বুঝে পড়বেন, অর্থসহ পড়বেন, তাইলে মজা লাগবে, ভালোবাসতে পারবেন। দুই নাম্বার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। কাজে কর্মে অনেক ব্যস্ত থাকবেন, অফিস আদালতে থাকবেন, সব কিছু থাকবে, কিন্তু নামাজের রক্ত হইলে দশ মিনিট পনেরো মিনিটের জন্য আপনারা গিয়ে মসজিদে অথবা যেখানে পরিবেশ আছে, অফিসে থাকলে অফিসের পরিবেশে জামাতের সাথে পড়বেন, আর এলাকায় থাকলে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়বেন। পারবেন কিনা? দুই নাম্বার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। পারবেন ছাত্র ভাইরা?
ইনশাআল্লাহ। তিন নাম্বার কাজ, সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভালো কাজ করবেন, মানবতার কাজ। সেই কাজটা এরকম হতে পারে, রাস্তায় দেখছেন একটা নষ্ট জিনিস পড়ে আছে, একটা ইটের টুকরো পড়ে আছে, কেউ হোঁচট খেয়ে ওই ইটের টুকরায় বেজে পড়ে যেতে পারে, এরকম আপনি মনে করে ওই ইটের টুকরাটা সরাই দিলেন। অথবা অন্য কোনো অপদার্থ জিনিস রাস্তায় পড়ে আছে, মানুষের কষ্ট হতে পারে, এইটা একটু সরাই দিলেন, আপনি পারবেন কিনা? মানবতার কাজ। এটাও যদি না পারেন, অন্তত আপনার সামনে আসা একজন মানুষকে, অপরিচিত মানুষকে একটা সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম, এটাও একটা কল্যাণমূলক কাজ, ভালো কাজ। এই সারা দিনের মধ্যে এরকম একটা ভালো কাজ করতে পারবেন কিনা? পারবেন? পারবেন। চার নাম্বার কাজ, সারাদিনে একজন মানুষকে ভালোর দিকে আহ্বান করবেন, সেটা নামাজের দিকে হোক, ইসলামের দিকে হোক, অন্যায় কাজ করতেছে সেখান থেকে ফিরানো হোক, যা কিছু হোক। এরকমও হতে পারে আপনি মসজিদে যাচ্ছেন, পরিচিত অপরিচিত একজন লোক দাঁড়াই গল্প করতেছে, আপনি বললেন ভাই চলেন নামাজে যাই, এতটুকু হইলেও মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবেন, পারবেন কিনা?
ইনশাআল্লাহ।
এই চারটা কাজ বললাম। এখন বলেন এই চারটা কাজের মধ্যে জামাত ইসলামের কাজ কোনটা
একটা
বলেন তো? এর মধ্যে জামাত ইসলামের কাজ কোনটা?
একটা সব
একটাও জামাত ইসলামের কাজ আছে?
আল্লাহর কাজ নিজের কাজ।
যে কোরআন পড়া, একজন মুসলমান হিসাবে আপনার কোরআন পড়া ফরজ। একজন মুসলমান হিসাবে নামাজ পড়া কি ফরজ। আপনি আওয়ামী লীগ করতে পারেন, অন্য দল করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ পড়া কি আওয়ামী লীগ করলে কি না পড়া কি নাজায়েজ, নিষেধ আছে না ফরজ? এটা জামাত ইসলামী করলে ফরজ।
সবার জন্য খরচ
একজন মুসলমান হিসেবে দাবি করলে এটা আমার কি ফরজ।
খরচ।
তাহলে এই কাজগুলো যে ব্যক্তি করবে, আমরা মনে করি সেই ব্যক্তি জামাত ইসলামের কর্মী হতে পারে। এখন বলেন, আমাদের কোনো কাজ আপনাদেরকে বলছি কিনা? জামাত ইসলামীর ভিন্ন কোনো কাজ নাই, এই কাজগুলাই হচ্ছে জামাত ইসলামের কাজ। ওই যে বললাম যে একজন মানুষকে ভালো পথে আহ্বান করবেন, এইটা হচ্ছে আমাদের প্রথম দফার কর্মসূচি, দাওয়াতি কাজ। এই যে কোরআন পড়বেন, বুঝে বুঝে পড়বেন, এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় দফার প্রশিক্ষণের কাজ, আমাদের ট্রেনিং এর কাজ। আমাদের প্রশিক্ষণ হয় কোরআন দিয়ে, আমাদের প্রশিক্ষণ হয় হাদিস দিয়ে, আমাদের প্রশিক্ষণ হয় ইসলামী সাহিত্য দিয়ে। অন্য কোনো কিছু দিয়ে জামাত ইসলামের প্রশিক্ষণ হয় না। আপনি যদি বাসায় বসে প্রতিদিন কোরআনটাকে চর্চা করেন, কোরআনটাকে পড়েন, এইটাই হচ্ছে জামাত ইসলামের ট্রেনিং।
বুঝতে পারছেন? আমাদের দ্বিতীয় দফা কাজ বলছি কিনা? তিন নাম্বার কাজ বলছি কি বলেন তো একটু? রাস্তায় একটা ভালো কাজ করা, যে কোনো একটা ভালো কাজ করা, এটা বলছি না? এইটার নাম হচ্ছে সমাজ সংস্কার। আমি যে এলাকায় বসবাস করব ওই এলাকার সমাজের অনিষ্ট হতে পারে, অপদার্থ হতে পারে, এই ধরনের কাজ থেকে আমরা নিজেদেরকে গুছাই রাখবো যে না, এটা খারাপ জিনিস, এইটা আমি সরাই দিলাম। এটার নাম হচ্ছে সমাজ সংস্কার। চতুর্থ নাম্বার কাজ বলেছি কি? মানুষকে আহ্বান করা। এই আহ্বান করার মধ্য দিয়ে যখন জনমত তৈরি হবে, অনেক মানুষ যখন তৈরি হবে, এই মানুষগুলো যখন একটা ভালো জায়গায় ভোটের সময় তার ভোটটা প্রদান করবে, এই ভোটের মধ্য দিয়ে যদি একজন ভালো মানুষ নির্বাচিত হয়, এই নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে ওই এলাকার যদি উন্নয়ন হয়, এটা দেশের স্বার্থে উন্নয়ন হবে কিনা? এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সংস্কার। আমাদের চার দফা কর্মসূচি বলে ফেললাম কিন্তু, বুঝতে পারছেন? আমাদের প্রথম দফা কি? দাওয়াত। দ্বিতীয় দফা হচ্ছে প্রশিক্ষণ, তৃতীয় নম্বর হচ্ছে সমাজ সংস্কার, চতুর্থ নম্বর হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার। এখন বলেন এই কাজগুলো অনেক কঠিন কাজ? বলেন, আপনারাই বলেন কঠিন কাজ কিনা? যদি কঠিন কাজ না হয়, এই কাজগুলোই বাংলাদেশ জামাত ইসলামীর লোকেরা করছে। এখন বলেন আপনারা কর্মী হইতে কি সমস্যা আছে?
না।
নাই। এখন এই কাজগুলো যে আপনারা করতেছেন, আমরা বুঝবো কি করে? আপনারা আমরা যে করতেছি এটা বুঝবো কি করে যে এই কাজগুলো আমরা করি? এই জন্য আমরা একটা রিপোর্ট রাখাই, আমাদের জনশক্তিদেরকে একটা রিপোর্ট দেই, এই রিপোর্টের মধ্যে এই জিনিসগুলো আছে। কথা বুঝতে পারছেন? এটা প্রতিদিনের কাজগুলো সে ওখানে লেখে যে আমি একটি ভালো কাজ করছি, অতএব সমাজ কল্যাণমূলক একটা কাজ করলাম। দুই নম্বর হচ্ছে আমি কোরআন পড়লাম, নামাজ পড়লাম, হাদিস পড়লাম, ইসলামী সাহিত্য পড়লাম, মানুষকে দাওয়াতি কাজ করলাম। এইটাই হচ্ছে আমাদের এই প্রতিবেদন। এখন এই প্রতিবেদনটা রাখা সুযোগ আছে কিনা আপনাদের বলেন? যে আছে, আছে। যদি এটা সুযোগ থেকে থাকে তাহলে আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী হইতে আর কারো কোনো বাধা থাকার কথা না। এবার বলেন এই কাজগুলো করে কর্মী হতে চান কে কে? একটু হাত তুলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো জন, আঠারো জন ভাই আজকে এই কাজগুলার একমত হয়েছেন। আমরা মনে করি আমাদের এই ওয়ার্ডের সভাপতি জি এম ইকবাল ভাই আছেন, তৌহিদ ভাই সেক্রেটারি ভাই আছেন, হামিদ ভাই আছেন, এই আঠারো জন ভাইকে আমরা ইসলামী আন্দোলনের, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একামতে দিনের মুসলিম হিসাবে আমরা এই সমাজে কল্যাণমূলক কাজ করব, এই হিসেবে আমরা কর্মী ঘোষণা দিতে পারি। আপনারা কি বলেন? হ্যাঁ জি, তাহলে আপনারা আজকে থেকে কর্মী হিসেবে কাজ করবেন। আর এই ক্ষেত্রে প্রতিবেদন যদি আপনাদের লাগে ভাইদের কাছ থেকে নেবেন, বই পুস্তক যদি লাগে, কোরআন হাদিস পড়ার জন্য যদি কোনো জিনিস লাগে ভাইদেরকে বলবেন, ভাইরা আপনাদেরকে সরবরাহ করে দিবে। দ্বিতীয়ত হচ্ছে যারা কোরআন পড়তে পারেন না, এই কোরআন না পড়ার কারণে কি হচ্ছে বলতে পারেন? কাল কিয়ামতের ময়দানে যখন সব মানুষরা উঠবেন, এই সব মানুষদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার জন্য পাগল পারা থাকবেন, কিন্তু এক শ্রেণীর মানুষের নামে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আল্লাহ রাসূল মামলা দায়ের করবেন। যাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন এদের কি পার পাওয়ার উপায় আছে বলেন? আছে? এই মানুষগুলো হবে তারা যারা দুনিয়াতে এসেছেন কিন্তু আল্লাহর কিতাব পড়া শিখেন নাই, কোরআন পড়া শিখেন নাই। যারা কোরআন পড়তে পারে না তাদের সূরা কেরাত সহি হয় না, তাদের ইবাদত বন্দিগুলো সহি হয় না। এই কারণে এই শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আল্লাহ রাসূল নিজে মামলা দায়ের করবেন। আর যার বিরুদ্ধে আল্লাহ রাসূল মামলা দায়ের করবেন তা কি বাঁচার উপায় আছে? নাই। এই জন্য জামাত ইসলামের অন্যতম একটা কর্মসূচি হচ্ছে কোরআন শিখানো। আমরা এই জন্য আপনাদের জন্য কোরআন শেখার ব্যবস্থা করব। এখানে আপনারা অংশগ্রহণ করে, বয়স নাই, আপনি দাড়ি চুল পেকে গেছে তাতে কি হয়েছে? যারা যুবকরা আছে, ছোটরা আছে, তারা দুই দিনে শিখবে, এক মাসে শিখবে, দুই মাসে শিখবে, আপনি এক বছরে শিখবেন, অসুবিধা কি? এই এক বছর তো আমি আপনাকে টিচার দিব, আপনার তো বেতন দিতে হচ্ছে না, আপনি শুধু ওই টিচারের কাছে এসে সময় দিয়ে শুধু পড়বেন, তারপরেও কোরআন পড়াটা শিখেন। এইটা হচ্ছে আমাদের অনুরোধ আপনাদের প্রতি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির জন্য আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে অনেক কিছু হয়ে যাবে এই জন্য কাজ করে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে রাষ্ট্রীয় ওই জায়গায় কোরআনকে নেয়ার জন্য কাজ করে, কোরআনকে ওখানে নিয়ে কোরআনকে বসিয়ে তার নেতা কর্মীরা কি করবেন, তার নেতা কর্মীরা এই কোরআনের খাদেম হয়ে সমাজের সকল মানুষের দ্বারে দ্বারে ঘুরে গিয়ে তাদের সমাজ সংস্কারের কাজগুলো তারা করবেন। এজন্য আমরা মনে করি আজকের এই সমাজে ধনী গরিবের ব্যবধানটা অনেক বড়। এই ব্যবধানটা তখনই দূর হয়ে যাবে যখন ধনীদের কাছ থেকে গরিবের অধিকার তারা ফিরে পাবে, গরিবের হকগুলা যখন ধনীদের কাছ থেকে আদায় করতে পারবে, অর্থনৈতিক ব্যবস্থায় যখন সাম্যতা আসবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যখন হবে, তখন ধনীরা ওই জাকাতের কাপড় দিবেন না, তারা তাদের জিনিস দিয়ে, তাদের অর্থ দিয়ে এই গরিবদেরকে কর্মসংস্থান করে দিবেন। যেই কর্মসংস্থান মধ্য দিয়ে একজন মানুষ পরবর্তী বছর আর কখনোই তিনি জাকাত নিতে আসবেন না, তিনি বলবেন আমি স্বাবলম্বী হয়ে গেছে, আগামী বছর আমাকে আমি জাকাত দিব। এরকম একটি অর্থ ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের এই রাষ্ট্রীয় সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে একামতের দিনের কাজের মধ্য দিয়ে তাদের সফলতা অর্জন করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই কাজে সহায়তা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরে হুজুর সামনে।
ধন্যবাদ মহতারাম থানা আমিরকে। আমাদের উদ্দেশ্যে অনেক।